hamza চৌধুরীর পর এক এক করে আসতেই আছে বাংলাদেশে প্রবাসী ফুটবলাররা। হামজার পর সামিত সোম, ফাহামিদুল এবং কিউবা মিচেল। বাংলাদেশ ফুটবলের সুদিন ফিরে আসছে। বাংলাদেশের ফুটবল এবার বদলে যাবে, আসলেই বদলে যাবে। hamza Chowdhury সেটাই প্রমাণ করে দেখিয়েছে ইন্ডিয়ার সাথে। দারুণ একটা ম্যাচ খেলে তিনি সবার মন জয় করে নিয়েছেন। হামজার পর ফাহামিদুল, তিনি চান্স পায় নাই, বাট বাংলাদেশের দলের সাথে প্র্যাকটিস করে চলে গেছে। অবশ্যই জুনে সিঙ্গাপুরের ম্যাচের আগেই জাতীয় দলে চলে আসবে। সামিত সোম তিনিও চলে আসবেন। এখন যদি কিউবা মিচেলও চলে আসে তাহলে বাংলাদেশের ফুটবল তো পুরাই চেঞ্জ হয়ে যাবে ভাই। বাংলাদেশের ফুটবল এশিয়ার মধ্যে সেরা একটা ফুটবল টিম হয়ে যাবে। এতদিন বাফুফে কি করছে, এই প্লেয়ারদেরকে আরও আগে থেকেই খোঁজ নেওয়া উচিত ছিল। যাই হোক, নতুন বাংলাদেশে নতুনভাবে Bangladesh football টিম এগিয়ে যাবে। আসলেই এই চারজন প্লেয়ার যদি সিঙ্গাপুরের আগে একাদশে থাকে তাহলে কি হবে চিন্তা করছেন? আমাদের কিন্তু একটা ফরওয়ার্ডে দুর্বল, সেখানে যদি ফাহামিদুল এবং কিউবা মিচেলের মতো ফরওয়ার্ড থাকে তাহলে বাংলাদেশের যেই গোলগুলা মিস হয় সেগুলো আর হবে না। অবশ্যই Bangladesh football এগিয়ে যাবে। কিউবা মিচেল তিনি ইংল্যান্ডের sunderland একটা ক্লাবে খেলতেছে, যেটা ইংলিশ প্রিমিয়ার লিগের দ্বিতীয় স্তরের একটা দল, ঠিক আছে। প্রথম যেই স্তরের দলগুলোতে ইংলিশ প্রিমিয়ার লিগে hamza Chowdhury খেলতেছে, লিস্টার সিটির হয়ে খেলেছেন, শেফিল্ডে খেলতেছেন এবং তারই দ্বিতীয় স্তরের লিগে এই কিউবা মিচেল খেলতেছেন। কিউবা মিচেল তার মা হলো একজন বাংলাদেশি এবং তার বাবা হলো জামাইকার, এবং তিনি কিন্তু অলরেডি বাংলাদেশের পাসপোর্টও করে ফেলেছেন এবং খুব শীঘ্রই আমরা জুন মাসের 10 তারিখের আগেই তাকে দলে দেখতে পারবো, কারণ তার সব কাজ ইতিমধ্যে প্রসেসিংয়ে চলতেছে। সামিত সোম তিনিও চলে আসবেন, ফাহামিদুল তিনিও চলে আসবেন, হামজা চৌধুরীর সাথে অবশ্যই তারা স্কোয়াডে থাকবেন এবং বাংলাদেশ ফুটবলকে এগিয়ে নিয়ে যাবেন। তাই Bangladesh football এগিয়ে যাবে। এই ধরনের প্রবাসী ফুটবলাররা আসলে Bangladesh football সত্যি একটি শক্তিশালী ফুটবল টিমে রূপান্তরিত হবে। তাদেরকে কংগ্রাচুলেশন, বাংলাদেশ টিমে খেলার জন্য আগ্রহ দেখিয়েছে।